আবারও শুরু হয়ে গেল গাঁজা বিরোধী অভিযান। যদিও গত কয়েকদিন পূর্বে মধুপুর থানার পুলিশ কমলাসাগর বিধানসভার কয়েকটি জায়গা থেকে লক্ষাধিকের অধিক গাঁজা চারা ধ্বংস করেছিল। শুক্রবার আবার গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ টিএসআর এবং মহিলা পুলিশকে নিয়ে রাধানগর, ওএনজিসি টিলা, বাঁশবাগান ইত্যাদি এলাকায় অভিযান চালিয়ে প্রায় 1,20,000-এর অধিক গাঁজা গাছ ধ্বংস করে। এদিকে মধুপুর থানার অফিসার অনিমেষ পাল জানান, গোপন খবরের ভিত্তিতে শুক্রবার ছিল সেই অভিযান। তবে আগামী দিনেও সেই অভিযান জারি থাকবে বলে জানান তিনি।
আজকে মধুপুর থানার স্টাফ নিয়ে আমরা টিএসআর পুলিশ সঙ্গে উমেন নিয়ে রাধানগর ওএনজিসি টিলা বাঁশবাগানে একটি সিক্রেট ইনফরমেশনের মাধ্যমে ওই এলাকায় যাই গাঁজা কাটার জন্য, গাঁজা গাছ ধ্বংস করার জন্য। গিয়ে ওইখানে আমরা 1,20,000-এর মতো গাঁজা গাছ ধ্বংস করি। এটাও ভবিষ্যতে এই অভিযান আমাদের জারি থাকবে।
কত টাকা মূল্য হতে পারে গাছগুলো?
50-60 লক্ষ টাকা।
গাছগুলো কত বড় হয়েছে এখন?
গাছগুলো প্রায় ম্যাচিউরের পথে, এগুলি এরকম অনেক বড় হয়ে গেছে গাছ।
Bureau report, News Daily Bharat.